আপনি কি আপনার বাসা, বাড়ি, ফ্ল্যাট রং করাতে চান? আপনি কি আপনার মনের মতন আপনার রুমটিকে সাজাতে চান? তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন Mmk Painter-এর সাথে। আসসালামু আলাইকুম, Mmk Painter-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। তো আমরা কাজ করতেছি ইউসুফপুর গ্রামে, দেবিদ্বার থানা, আপনার সৌদি প্রবাসী হান্নান কাকার বাড়িতে। তো ওনার কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখুন, দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি কমপ্লিট করছি। আমরা মূলত বাইরে আপনার ড্যামশিট নিপ্পনের 5-6 সিলার 2 কোট মেরেছি, তারপর আপনার 2 কোট ওয়েদার বন্ড টাচশিল মেরেছি, মেরে আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটি কমপ্লিট করেছি। তো ওনাদের সাথে আমাদের কন্ট্রাক্টটা হয় এরকমভাবে যে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটি করতে হবে। তো আমরা চেষ্টা করেছি স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটি করার জন্য। তো ভিতরে চলে যাই আমরা এখন, ভিতরে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। তো ওনাদের ড্রয়িং রুমে এরকম একটা ডিজাইন করে দিয়েছি আপনার ইলিপসের পাতা দিয়ে। আর সিলিংয়ের মধ্যে দেখুন সুন্দর করে বর্ডার টেনে তারপরে ফ্যানের মাঝখানে একটি ফুল দিয়ে দিয়েছি ছোট্ট করে। আমি আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি। মূলত ওনাদের ভিতরে আপনার ডিজাইন হয়েছে রয়্যাল প্লেট ডিজাইন। এই যে দেখুন রয়্যাল প্লেট ডিজাইন আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মানে আপনার টাইলসের মতো মনে হয় আর কি বাস্তবে। তো মোবাইলে তো আর এত সৌন্দর্যটা ধরা সম্ভব না, ফ্রেমের মধ্যে বন্দি করা সম্ভব না, বাস্তবে সত্যি অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আমরা কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। তো আপনার যারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের কাজ করে থাকি, সকল জেলায় কাজ করে থাকি। আমরা ওয়ালমেট, ওয়ালপেপার ডিজাইন করে থাকি, এক কালারের ডিজাইন করে থাকি, আপনার এক কালার রঙ করে থাকি। আমরা এই যে দেখুন একটি সিঁড়ি বক্সের মধ্যে একটি ওয়ালের মধ্যে আমরা একটি ঢাল এঁকে দিয়েছি, খুবই চমৎকার লাগতেছে। তো আর সিঁড়ি বক্সের যে রুমটা আছে কোটাটা, ওটার মধ্যে আমরা সূর্যমুখী ফুলের বাগান দিয়ে দিয়েছি, খুবই চমৎকার। বাস্তবে মোবাইলের মধ্যে আপনার কালারটা স্পষ্ট আসতেছে না, খুবই চমৎকার একটি কালার। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আর প্রত্যেকটা রুমের মধ্যে আমরা গোলাপি কালার দিয়েছি। আমরা আপনার এটাকে বলা হয় টাইলস ভাঙ্গা ডিজাইন, আমরা বলি আর কি যে টাইলস ভাঙ্গা ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন।
রয়্যাল প্লেট, খুবই সুন্দর দেখায়। তো যাই হোক, যারা কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের কাজ করে থাকি। আমরা পাশাপাশি জিপসামেরও কাজ করে থাকি, যেমন জিপসামের ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইনগুলো যেগুলো আছে আর কি আপনার, তারপরে TV cabinet, wall cabinet, kitchen ক্যাবিনেটও করে থাকি। তো যারা করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে হান্নান কাকার বাড়িতে আপনার আমরা কিভাবে ভিতরে কাজ করেছি, প্রথম 2 কোট 5-6 সিলার মেরেছি, তারপরে আপনার 3 কোট মাজন টেনেছি, তারপর আপনার 2 কোট লাক্সারি পেইন্ট করেছি, মানে ধাপে ধাপে শেষ করেছি, যেরকম করলে সুন্দর হয় আর কি। তো দেখুন, এই একটি সিলিং আমরা করেছি আকাশের, খুবই চমৎকার লাগতেছে, আপনারা দেখুন। তো যাই হোক, যদি করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ওনার মোট খরচ হয়েছে, রং বাবদ আপনার খরচ হয়েছে 2 লাখ টাকা, আর আমাদেরকে উনি মজুরি দিয়েছেন 80,000 টাকা। তো ওনার মোট টাকা খরচ হয়েছে 2,80,000 টাকা। তো যারা কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। তো এই যে দেখুন আরেকটি, আমি চেষ্টা করেছি ওনারা যেভাবে বলেছে ওইভাবে ফুলটা এঁকেছি, চেষ্টা করেছি আপনারা সুন্দর করে আঁকার জন্য। তো যারা অবশ্যই কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।